আসসালামু আলাইকুম, HBR একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে আমি কথা বলবো এসএসসি ফিজিক্সের 2025 সালের জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে, যে অধ্যায় থেকে প্রতি বছর মিনিমাম একটা প্রশ্ন আসেই, অনেক সময় দুটি প্রশ্ন আসে, কিন্তু মিনিমাম একটি প্রশ্ন আসেই। 100% এই অধ্যায় থেকে একটি প্রশ্ন আসবেই। এই জন্য আজকের ভিডিও এই অধ্যায়কে ঘিরে। আমি এর আগে এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল সলভ করে দিয়েছি। আমি আশা করি আপনারা আমার প্রত্যেকটা ভিডিও খুব সুন্দর করে বুঝছেন। আপনি ফিজিক্সের প্রশ্ন পড়েন, কেমিস্ট্রির প্রশ্ন পড়েন, ম্যাথের প্রশ্ন পড়েন কিংবা হায়ার ম্যাথের প্রশ্ন পড়েন, আপনি যে সাবজেক্ট পড়েন না কেন প্রত্যেকটি সাবজেক্টের একদম সেন্টারে গিয়ে বুঝতে হবে। সেন্টারে গিয়ে না বুঝলে আপনি ওই প্রশ্নের অ্যান্সার করতে পারবেন না। আর এখন সৃজনশীল আপনি যদি সেন্টারে গিয়ে না বোঝেন, একটি অধ্যায়ে কমপক্ষে 50 থেকে 60টি প্রশ্ন আছে, এই 50 থেকে 60টি প্রশ্নের অ্যান্সার আপনি কখনো মনে রাখতে পারবেন না। এই 50 থেকে 60টি প্রশ্নের ক্যাটাগরি আপনি কখনোই মনে রাখতে পারবেন না। এই জন্য আপনার দরকার প্রত্যেকটা ক্যাটাগরির একদম সেন্টারে গিয়ে ওই টপিকটি বোঝা। যদি আপনি প্রত্যেকটা প্রশ্নের একদম সেন্টারে গিয়ে বুঝতে পারেন, তাহলে প্রত্যেকটা অধ্যায় থেকে 8-10 ক্যাটাগরির প্রশ্ন দেখলেই আপনার পুরো অধ্যায় কমপ্লিট হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা টপিকের একদম সেন্টারে গিয়ে আমাদের বুঝতে হবে। আশা করি আমার পরামর্শ মেনে চলবেন, তাহলে অবশ্যই পরীক্ষা ভালো করতে পারবেন। চলে যাই আমার নেক্সট ভিডিওতে। আমি প্রত্যেকটি ভিডিও স্টার্ট করার সময় বলে থাকি, একটি প্রশ্ন দেখলে ওই প্রশ্ন সম্পর্কে আমাদের কমপক্ষে 4 থেকে 5 মিনিট গভীর চিন্তা করতে হবে। গভীর চিন্তা করে ওই প্রশ্নের অ্যান্সারের একটি কাঠামো আপনার ব্রেনের মধ্যে নিয়ে আসতে হবে। যদি আপনি ওই প্রশ্নের অ্যান্সারের একটি কাঠামো ব্রেনের মধ্যে নিয়ে আসতে পারেন, তাহলে আপনি খুব অনায়াসেই ওই প্রশ্নের অ্যান্সার করতে পারবেন। অ্যান্সার লেখার সময় আপনার আর চিন্তা করতে হবে না। অ্যান্সারটি অবশ্যই স্বচ্ছ হবে, অবশ্যই পারফেক্ট হবে। এজন্য আমি এই প্রশ্নটি 4 থেকে 5 মিনিট ডিপ থিঙ্কিং করছি। এখানে দেখেন বলা আছে আমাদের যদি কোনো প্রশ্নে চিত্র থাকে, তা আমাদের প্রথমত কাজ থাকবে ওই চিত্র দিকে ফোকাস করা, যে চিত্র আমাকে কি বোঝাচ্ছে, চিত্র আমাকে কি বোঝাতে চায়, আর এর জবাবে আমি কি দিব। ঠিক আছে, তাহলে এখানে দেখেন এ পয়েন্টে একটি বস্তু আছে, এ পয়েন্টে বস্তুটি স্থির আছে, এ থেকে সি এর দূরত্ব 49 মিটার, এ থেকে বি পর্যন্ত দূরত্ব 29 এ থেকে বি পর্যন্ত দূরত্ব 29.4 মিটার। তাহলে এখানে দেখেন সম্পূর্ণ দূরত্ব 49 মিটার, এ থেকে বি পর্যন্ত কত মিটার? 29.4 মিটার। তার মানে হচ্ছে আমি যদি বিসি বের করতে চাই তাহলে 49 থেকে 29.4 মিটার বাদ দিলেই আমাদের বিসির মান বের হয়ে যাবে। সো আমাদের এখানে বিসির মান প্রয়োজন নেই, আমরা এটা বের করব না। দেখি উদ্দীপকে কি বলছে, 100 গ্রাম ভরে, অর্থাৎ এখানে যে বস্তুটি আছে এই বস্তুর ভর 100 গ্রাম, অর্থাৎ 0.1 কেজি ভরের একটি বস্তু এ বিন্দুতে স্থির আছে। এই বস্তুটি এ বিন্দুতে স্থির আছে, বস্তুটিকে স্থির আছে, এখনো পড়তে দেওয়া হয় নাই, কিন্তু যদি বস্তুটিকে মুক্তভাবে পড়তে দেওয়া হয় তাহলে গতে বলা আছে বস্তুটির সর্বোচ্চ গতিশক্তি কত। তাহলে দেখেন খুব সহজে আমরা এই প্রশ্নটি সলভ করব। যেহেতু এ বিন্দুতে বস্তুটি স্থির আছে তাহলে অবশ্যই এ বিন্দুতে বেগ শূন্য হবে, তাহলে এ বিন্দুতে এই বস্তুর গতিশক্তি শূন্য, কারণ যেহেতু যদি কোনো বস্তু গতিশীল না হয় ওই বস্তুর কোনো বেগ পাওয়া যায় না, এমনকি যদি ওই বস্তু গতিশীল না হয় তাহলে ওই বস্তুর গতিশক্তি আমরা পাবো না। এই জন্য গতিশক্তি পেতে হলে ওই বস্তুটিকে গতিশীল হতে হবে, অর্থাৎ এ বস্তুটিকে মুক্তভাবে পড়তে দিতে হবে, তাহলে আমরা বস্তুটির সর্বোচ্চ গতিশক্তি পাবো। এখানে অসংখ্য পয়েন্ট আছে এ থেকে সি পর্যন্ত, আমি এখান থেকে এখানে অসংখ্য অসংখ্য পয়েন্ট দিতে পারি, এ থেকে বি, বি থেকে সি, বি থেকে সি, সি থেকে ডি, এখানে কোটি কোটি পয়েন্ট আছে। তো এই কোটি কোটি পয়েন্টের কোন পয়েন্টে এ বস্তুটির সর্বোচ্চ গতিশক্তি আমরা পাবো? তো এ বিন্দুতে বস্তুর গতিশক্তি শূন্য হবে, কারণ হচ্ছে এ বিন্দুতে বস্তুটি স্থির আছে, তাহলে এ বিন্দুতে গতিশক্তির মান সর্বনিম্ন হবে 0 জুল। এখানে দেখেন বলা আছে যে বস্তুটিকে মুক্তভাবে পড়তে দেওয়া হলো, তো গতে বলা আছে যে বস্তুটির সর্বোচ্চ গতিশক্তি কত।
আমরা তখনই বস্তুটির সর্বোচ্চ গতিশক্তি পাবো যখন বস্তুটি ভূমিতে পড়বে। ভূমিতে পড়ার মুহূর্তে ওই বস্তুটি আমরা সর্বোচ্চ গতিশক্তি পাবো। তাহলে চিত্রে বলা আছে যে সি থেকে এ পর্যন্ত কত মিটার? 49 মিটার। তাহলে এই সর্বোচ্চ হাইট নিয়ে আমাদের গতিশক্তির মান বের করতে হবে। তাহলে দেখেন কত সুন্দর করে সহজ ভাষায়, প্রাঞ্জল ভাষায় আমি অঙ্কটি সলভ করি। আপনারা যত উইক কেন না হন, আমার ভিডিওগুলি যদি সুন্দর করে দেখেন, মনোযোগ দিয়ে দেখেন, তাহলে অবশ্যই আপনি ফিজিক্সের এই অঙ্কগুলি পারবেন। তো আমরা জানি যে গতিশক্তি কি। গতিশক্তি ইকুয়াল টু, আমার গতিশক্তি অনেকে ই কেও লিখি, গতিশক্তি টিও লিখি, তাহলে T equal to half m v square. তাহলে আমরা কি জানি যে গতিশক্তি আপনি ই কেও দিতে পারেন, টিও দিতে পারেন, E K equal to T equal to half m v square. তাহলে দেখেন এই টপিকের মধ্যে আমাদের দুটি টপিক আছে। অ্যাট ফার্স্ট ভর। তাহলে এখানে দেখেন ভর কত দেওয়া আছে, 100 গ্রাম। তাহলে আমরা এই ভরকে কেজিতে প্রকাশ করব। তাহলে এখানে লিখবো যে এখানে ভর এম ইকুয়াল টু কত, 100 গ্রাম। তো আমরা 100 গ্রামকে কেজিতে প্রকাশ করব। কেজিতে প্রকাশ করলে 0.1 কেজি হবে। গ্রাম থেকে কেজিতে প্রকাশ করতে হলে 1000 দ্বারা ভাগ করতে হয়। 1000 দ্বারা ভাগ দিলে 0.1 কেজি আসে। তারপর এখানে কি আছে, বেগ আছে। আমাদের এখানে বেগ দরকার, আমাদের এখানে বেগের মান দরকার। তো আমরা জানি যে এখানে এ বিন্দুতে বস্তুটির বেগ শূন্য, কারণ কি এ বিন্দুতে বস্তুটি স্থির আছে। তাহলে আমাদের এ বিন্দুতে আমরা সর্বনিম্ন গতিশক্তি পাবো। তাহলে কি সর্বোচ্চ গতিশক্তি পেতে হলে এই বস্তুটিকে মুক্তভাবে পড়তে দিতে হবে। তাহলে এখানে আমরা জানি v square equal to u square plus 2gh। তাহলে এখানে দেখেন যেহেতু এ বিন্দুতে বস্তুটি স্থির আছে, তাহলে কি আদি বেগ শূন্য হবে, শূন্যের উপর স্কোয়ার প্লাস 2 গুণন জির মান নির্দিষ্ট 9.8 গুণন, যেহেতু বস্তুটিকে মুক্তভাবে পড়তে দেওয়া হলো, তাহলে আমি এর আগেই বলেছি যে ওই বস্তুটি ভূমি স্পর্শ করার মুহূর্তে সর্বোচ্চ গতিপ্রাপ্ত হবে, অর্থাৎ height 49 metre, h equal to 49 metre. তাহলে এখানে দেখেন শূন্যের উপর স্কোয়ার আছে, তাহলে শূন্য বাদ 2 গুণন 9.8 গুণ 49 গুণ দিলে আমাদের অ্যান্সার আসবে 960.4। যেহেতু ভি স্কোয়ার আছে, যেহেতু বেগের একক কি মিটার পার সেকেন্ড, তাহলে এখানে মিটার স্কোয়ার হবে, পার সেকেন্ড স্কোয়ার হবে। তাহলে আমরা কি দেখেন তো ভি স্কোয়ারের মানটা পেয়ে গেছি। তাহলে আমরা ভি স্কোয়ারের মান পেয়ে গেলাম। তাহলে কি এই সূত্রের মধ্যে আমাদের দুটি টপিক আছে, প্রথমত ভর, দ্বিতীয়ত বেগ। তাহলে আমরা কি ভর মান পাইলাম 0.1 কেজি এবং বেগের মান কত, এখানে আমরা বিকে ভি স্কোয়ার আকারে রাখলাম, তাতে করে সহজে আমরা ভি স্কোয়ারের চেঞ্জে এটা লিখতে পারি। তাহলে এখানে দেখেন হাফ গুণন এম কত 0.1 কেজি গুণন ভি কত 960.4, 48.0 জুল। তাহলে বস্তুটির সর্বোচ্চ গতিশক্তি 48.02 জুল। দেখেন কত সহজে অঙ্কটি সলভ হয়ে গেল। যেহেতু এই গতিশক্তির মধ্যে টপিক দুটি ভর এবং বেগ, তাহলে এখানে দেখেন ভর দেওয়াই আছে 100 গ্রাম, তাহলে ভরকে আমরা গ্রাম থেকে কেজিতে প্রকাশ করবো 1000 দ্বারা ভাগ করে 0.1 কেজি। এবং আমরা জানি যে V square equal to U square plus 2GH, যেহেতু এখানে বস্তুটি স্থির ছিল তো আদি বেগ 0, 2 গুণন এখানে যে নির্দিষ্ট মান 9.8 গুণন এইচ কত, যেহেতু ভূমি থেকে এ বিন্দু পর্যন্ত হাইট কত 49 মিটার, তাহলে হাইট কি 49 মিটার। তাহলে এখানে অ্যান্সার কত আসে 960.4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এখানে দেখেন এই মানগুলো আমাদের এখানে বসায় দিতে হবে, বসিয়ে দিলে আমাদের অ্যান্সার কত আসবে 48.02 জুল।